একটা মেয়ে বিয়ের পরে সংসারের কত কাজ করে, তারপরেও শ্বশুরবাড়ির মানুষের মন পায় না।
না।
আসলে এটাই মনে হয় আমাদের মেয়েদের জীবন। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আছেন।
আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার কি বিয়ে হয়েছে, আমার কি সংসার আছে নাকি, আমি কোথায় থাকি, আমি আমার শ্বশুরবাড়িতে থাকি নাকি আমার বাবার বাড়িতে থাকি।
কি?
আজকে আমি আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিব এই এই যে আপনারা অগোছালো একটা ঘর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ঘরের বউয়েরাই গুছায়। ছেলেরা শুধু অগোছালো করে রাখতেই পারে, কিন্তু তারা কিন্তু কখনোই গুছাতে পারে না। দেখেন অগোছালো ঘরটাকে আমি কত সুন্দর করে গুছিয়ে ফেলেছি। শুধু আমি না, প্রত্যেকটা মেয়েই কিন্তু ঘর গুছাতে অনেক পছন্দ করে এবং সংসারের সকল কাজ করে, তারপরেও কিন্তু কোনো মানুষেরই মন জয় করতে পারে না। আচ্ছা বলতে পারেন কেন এমন হয়? মেয়েদের জীবনের বেলায় কেন এমন হয়? পুরুষের জীবন তো এরকমের না। পুরুষ তো যেমন চায় তেমনই তাদের জীবন সাজাতে পারে। আজকে বাসায় মোটামুটি অনেক কাজ, ফ্রিজটাও অনেকদিন থেকে পরিষ্কার করি না, তাই আজকে ফ্রিজটাও পরিষ্কার করতে নিয়েছি। সন্ধ্যাবেলা ইফতারিও বানিয়েছি। আপনারা তো সবাই জানেন যে আমি বিকেল হলে ফার্মেসিতে আসার সব কাজ টাজ ছেড়ে তারপরে কিন্তু বিকেলে ফার্মেসিতে আসি।
বাস
তারপরে আবার রমজান মাস আসছে পর থেকে বাসায় যাই, বাসায় গিয়ে ইফতারি করে তারপরে নামাজ পড়ে তারপরে আবার দোকানে আসি। মেয়ে হয়েও কত পরিশ্রম করি, তারপরেও মানুষের মন জয় করতে পারি না। ফ্রিজের মধ্যে মাছ মাংস যা ছিল সবকিছুই বের করেছি, বের করে ফ্রিজটা পরিষ্কার করতেছি। আসলে আমার ফ্রিজটার মধ্যে অনেক বরফ জমে যায়, কেন জানি না।
তো
যাই হোক, আপনারা তো বলবেন আবার বকবক করতেছে, আসল কথাই বলতেছে না। আসলে আমার কিন্তু বিয়ে হয়েছে, কিন্তু আমার বিয়ে হয়েছে প্রায় চার বছর হয়ে গেছে, আর আমার কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না, যার কারণে আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে আমার সম্পর্কটাও ভালো ছিল না। আসলে মেয়ে হয়ে জন্ম নিয়েছি তো, তাই চাইনি কখনোই যে একটা সংসার ভেঙে আরেকটা সংসারে যাই। বাচ্চা কাচ্চা হচ্ছে না বললে ভুল হবে, কখনো ট্রাইও করি না ওইরকম ভাবে।
তো
যাই হোক, আসলে শ্বশুরবাড়ির মানুষের সাথে আমার অত অত একটা ভালো সম্পর্ক নেই, কারণ আমার হাজবেন্ড আমার থেকে প্রায় পনেরো বছরের বড়।
আমার
আমার বিয়ের পর থেকেই তার সাথে সেরকমের একটা ভালো সম্পর্ক ছিল না। কিন্তু মেয়ে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে জীবনে কয়টা বসবো, তাই নিজে আর কি কোনো রকমের মানিয়ে নিতে চেষ্টা করি।
তো
কিন্তু শ্বশুরবাড়ির মানুষের সাথে আমার একটুও বনে না। জানি না আমি খারাপ নাকি তারা খারাপ, হয়তোবা আমিই খারাপ।
তো
যাই হোক, মাঝখানে অনেক ঝামেলা হয়েছিল, তার সাথে আমার প্রায় সম্পর্ক ভাঙার অবস্থা এরকমের হয়ে গিয়েছিল। তারপরে আবার হচ্ছে কিরকম কিরকম করে বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে, সমাজের মুখের দিকে তাকিয়ে আবার আমি হচ্ছে জামাইয়ের সাথে মিল হয়েছি। এখন আমি আমার হাজবেন্ডের সাথেই থাকি। অনেকদিন তার সাথে সম্পর্ক না থাকার কারণে আমি কিন্তু আমার পেজে কোনো ভিডিও আপলোড করি নাই। আমি আপনাদের সাথে আমার জীবনের সত্য কাহিনী শেয়ার করলাম, কারণ যেহেতু আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি আর সবাই অনেক অনেক প্রশ্ন করেন, তাই ভাবলাম সবাইকে বলেই দিই।
আর এই
চার বছরের মধ্যে এত পরিমাণ ঝামেলা ঝামেলা হয়েছে, কি বলবো বলার কোনো ভাষা নাই।
এক
এখন যে মোটামুটি ভালো আছি তাও কিন্তু না, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যেরকমের রাখে সেরকমই কিন্তু শুকুর আলহামদুলিল্লাহ বলতে হয়, এটা আমি মনে করি। আমি তো মাস্ক পরে ভিডিও বানাই, হয়তোবা আপনারা অনেকেই আমার বয়সটা গেস করতে পারেন না, কিন্তু আমার হাজব্যান্ড আমার থেকে পনেরো বছরের বড়, আর ওনার সাথে আমার মনের দিক থেকে একটু মিলে না, কারণ উনি ওনার বাবা মা ভাই বোনের কথা সব থেকে বেশি প্রাধান্য দেয় এবং শোনে, তারা যেটা বলবে সেটাই শোনে, আমার কথা একটু শোনে না। আমি যদি বলি একটু কিছু বলি, মানে ভালো মন্দ যাই হোক, তার কাছে সেটাই মনে হয় যে অনেক খারাপ কিছু হয়তো বলি।
আজ
সেখানে একবার চিন্তা করেছিলাম যে তার সাথে আর সংসার করবোই না, কারণ তার সাথে আমার একদমই মিলে না, একদমই যাচ্ছে না। তার থেকে বরং আমি একা থাকি সেটাই ভালো, কারণ একা থাকলে হয়তোবা আমি এর থেকে একটু শান্তি পাবো।
আমার শ্বশুরবাড়ির মানুষের কথা হচ্ছে শুধুমাত্র আমাদের বাড়ি থেকে টাকা পয়সা এনে তাদেরকে দিব, কিন্তু তারা আমাদেরকে কিছুই দিবে না। আর আমার শাশুড়ি আর ননদরা শিখিয়ে দেয় আমাকে যেন কিছু না দেয় আমার হাজবেন্ড, আমাকে যেন একটা জামাও কখনো না দেয়, আমাকে যেন দশটা টাকাও না দেয়। আর সেই কথাই আমার হাজবেন্ড শোনে, আমার হাজবেন্ডকে তারা যেটা বলে সেটাই শোনে। আসলে আমার বিয়ের শুরু থেকে এই পর্যন্ত এই চার বছরে এত এত কাহিনী হয়েছে, আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যেহেতু আমি একটা ভিডিওতে বলেছি, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে সবকিছু শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, কিন্তু আমি আসলে সমাজের চোখে কলঙ্কিনী হতে চাই না, এই কারণে আমি হচ্ছে তার থেকে সরে যাইনি। চেষ্টা করেছি সংসারটাকে টিকিয়ে রাখার এবং মানিয়ে নেওয়ার। যেহেতু আল্লাহ তাআলা আমাকে তার সাথেই জোড়া লাগিয়ে দিয়েছে, এখানে আমি চাইলেও কিছু করতে পারবো না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা কাজ করি সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এবং নিজের জীবনেরও কিছু শেয়ার করলাম। অনেক বকবক করলাম, কেউ কিছু মনে করবেন না। আসলে একটা কথা আছে না, যে রাধে সে চুলো বাঁধে। আসলে আমি মনে করি প্রত্যেকটা নারীর জীবনই অনেক কষ্টের, কারণ নারীরা মুখ ফুটে কাউকে কিছু বলতেও পারে না, বোঝাতেও পারে না। আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ততক্ষণ সবাই ভালোই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আর এখন তো রমজান মাস চলতেছে, সবাইকে রমজানুল মোবারক। সবাই ভালো থাকবেন।